আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, আজকে আপনাদের সামনে যে ঘাসটি দেখানো হচ্ছে এটি হলো সেই আমেরিকান 5G অর্থাৎ গুয়াতেমালা ঘাস। এটি খুবই নরম মিষ্টি রসালো ঘাস। বিশেষ করে এই ঘাসটি বর্তমান বাংলাদেশে সবচেয়ে বেশি ফলনশীল একটি ঘাস এবং এই ঘাসের সবচেয়ে বেশি প্রোটিন এবং ভিটামিন এবং ক্যালসিয়াম এই ঘাসে কিন্তু রয়েছে। দর্শক, এটা সব দিক দিয়েই পারফেক্ট। তবে আপনার এই ঘাসটা কাটিং লাগালে কাটিং জার্মিনেশন হয় কম, যেটা আমি সত্য সেটা বলছি। আপনি যদি 100 কাটিং রোপণ করেন, সেখানে আপনি যদি নতুন হন তাহলে আপনি কিন্তু সেখানে 50টা কাটিংও আপনার জমিতে আর কি জার্মিনেশন করাতে পারবেন না। আর আপনি যদি পুরানো ঘাস চাষি হন তাহলে আপনি 50টি বা 60টি বা 70টিও হতে পারেন বা 80টিও হতে পারবেন যদি আপনি পুরনো হন। আর যারা একেবারে নতুন তারা কিন্তু এটা আপনার 50টাও জার্মিনেশন করাতে পারবেন না। এর কারণ হলো এই ঘাসের চাষ প্রক্রিয়াটা অন্যান্য ঘাসের থেকে অনেকটাই কঠিন। অন্যান্য ঘাস শুধুমাত্র লাগালে, মাটিতে লাগালেই কিন্তু হয়ে যায়, কিন্তু গুয়াতেমালা ঘাসটা কাটিং জার্মিনেশন করা অনেক কঠিন। আর যেহেতু যারা নিচ্ছেন ম্যাক্সিমাম নতুন যারা করতেছেন তারাই নিচ্ছেন, বা পুরান যারা তারাও দেখা যায় আপনার 50% হয় আর বাকিটা হয় না, এবং কাটিংয়ের দাম বেশি। সেখানে কাস্টমার অনেক আসলে অনেক কথা বলেন যে আসলে ভাই এটা কি ঘাস হয় না হয় না কেন। সেখানে মূলত আমরা এখন কাটিং আর কি দিচ্ছি না, আমরা এই ঘাসের বর্তমানে এই চারাগুলি দিচ্ছি। দেখেন সম্পূর্ণ জাটা এখান থেকে যদি উঠিয়ে নেই, তারপর এখান থেকে আমরা কেটে আগাগুলো গরুকে খাইয়ে দিব, এবং এই যে এই ডাটা আর এবং ডাটাগুলি এবং ওই শিকড়ে প্রতিটি ডাটা থেকে আপনার এই যে এখানে একটা চারা, এই যে এখানে একটা চারা, এই যে এখানে একটা চারা, এখানে একটা চারা, এরকম আলাদা আলাদা গাছ এবং আলাদা শিকড় থাকবে। আগাটা কেটে গরুকে খাইয়ে দিব এবং বাকিটা আমরা বস্তাবন্দি করে আপনার যার যেই ঠিকানা সেই ঠিকানায় কিন্তু আমরা পাঠিয়ে দিব। দর্শক, আমি বলি, আপনি যদি একটি চারা রোপণ করেন একটি চারাই কিন্তু জমিতে হবে। আপনি যদি 100 চারা রোপণ করেন 100 চারাই হবে। যদি আপনি 1000 চারা রোপণ করেন 1000 চারাই কিন্তু আপনার জমিতে হবে, একটি চারা কিন্তু মারা যাবে না। দর্শক, গুয়াতেমালা ঘাসের কাটিনের কেউ গ্যারান্টি দেয় না যে কয়টা হবে, তবে গুয়াতেমালা ঘাসের চারা আপনি যতটা নেবেন ততটাই হবে, তার গ্যারান্টি কিন্তু সবাই দিতে পারবে। এর কারণ হলো আপনার চারা মিস হয় না বা মারা যায় না, তবে কাটিং মিস হয়, মারা যায়। দর্শক, আপনারা যদি চান, এখন বর্তমানে আমরা কাটিং দিচ্ছি না, চারা দিচ্ছি, কারণ চারা আমরা কিছুদিন আগে আমাদের আরেকটা জমিতে লাগিয়েছি, আর আমাদের এই জমিতেও এগুলো চারা লাগানো। দেখেন এই ঘাসগুলো মূলত চারা লাগানো, আমরা একটি একটি করে চারা লাগিয়েছি এবং একটি চারা থেকে একটি জার হয়েছে। আপনারা চাইলে এই ঘাসের চারা নিতে পারেন। চারার দাম যদিও বেশি, তারপরে আপনি যতটা লাগাবেন ততটাই হবে, মারা যাবে না। তো দর্শক শ্রোতা, চাইলে আপনি এই ঘাসের চারা সংগ্রহ করতে পারেন। সেক্ষেত্রে অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে।